এই যে ভাই দেখেন আরো একটা কালেকশন, কত সুন্দর কালেকশন, এটা জীবন্ত একটা ফুল আছে।
এই মেয়ে, এই ভিডিও থামান, ভিডিও থামান, আমার একটা কমপ্লেন আছে ভাই, অনলাইন থেকে এটা নিচ্ছি, কি দিছেন?
কি হয়েছে ভাই?
আরে ভাই মাথা ঠান্ডা করেন ভাই, এটা এটা আপনি কোন জায়গাতে নিছেন ভাই?
কি দিছেন আপনি? অনলাইন থেকে নিচ্ছি, আপনারাই তো অনলাইনে ভিডিও করেন। এই যে ভাইয়া ভিডিও করতেছে না,
আরে ভাই অনলাইনে তো অনেক হাজার হাজার মানুষ ব্যবসা করে ভাই, ঠিক আছে? আমরা তো এই মাল ভাই সেল করি না ভাই। এটা এটা কি মাল নিছেন ভাই?
আপনি ভাই কি মাল বিক্রি করছেন? ব্যাটারি তো ঠকাইছেন ভাই।
আরে ভাই এই মাল আমরা কি মাল সেল করি ভাই? এটা ফালান ভাই, আমরা তো এটা সেল করি না ভাই। এটা হচ্ছে মিক্স কটন কাপড় ভাই, নষ্ট কাপড় ভাই।
আপনাদের কাছ থেকেই তো নিছে ভাই।
এই ভাই আমাদের থেকে আমরা সেল করি ভাই এগুলো ভাই, যে দেখেন সম্পূর্ণ হচ্ছে থ্রি ডি ভাই, দেখছেন কতটা রাজকীয়, কতটা সুন্দর ভাই।
ভাই ওনাদের কাছ থেকে নিছেন?
অনলাইন থেকে নিচ্ছি ভাই।
অনলাইনে তো ভাই অনেকেই বিক্রি করে।
এখন আমি তো জানি ওনারাই অনলাইনে বিক্রি করে।
অনলাইনে ভাই হাজার হাজার ব্যবসায়ী আছে ভাই, হাজার হাজার মানুষ ব্যবসা করে ভাই, ঘরে বসে ব্যবসা করে। আমাদের শোরুম আছে, আমরা অনলাইনে ব্যবসা করি, শোরুমে বিজনেস করি দুই। আর দেখেন আমরা কি মাল বিক্রি করি, আমরা এসব জট মাল সেল করি না ভাই। এই যে দেখেন মনের প্রশান্তি ভাই, চোখের সৌন্দর্য, একবারে রাজকীয় ব্যবসায়ী কিন্তু। আর আমাদের এই মালে ভাই দশ বছর আমরা গ্যারান্টি দিয়ে সেল করি ভাই। আর ওই কি মালটা নিয়েছে বলেন ভাই, মাথাটা নষ্ট, ভিডিও শুরুতে ব্যাঘাত করে দিল ভাই।
দশ বছর।
আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি থাকবে ভাই, এবং এটার ভিতরে যে ফাইবার আছে ফাইবারটা থাকবে সম্পূর্ণ চায়নার ভাই।
আচ্ছা
উপরে নিচে যে কাপড় আছে কাপড়টা হবে সম্পূর্ণ হচ্ছে চাইনিজ কোট, চেলি কোট ভাই, যেটা হচ্ছে দশ বছরের প্রিন্টের গ্যারান্টি থাকবে।
জি,
আর সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। কালার প্রিন্ট উপর নিচে যেটা আছে, উপরে যেটা আছে নিচে কিন্তু এটা থাকবে।
এগুলো হচ্ছে চায়না কম্পিউটার কিং সাইজ।
চায়না কম্পিউটার একদম কিং সাইজ, একদম সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা আছে।
আচ্ছা আচ্ছা,
একদম প্রিন্টে দেখতেছেন কতটা সুন্দর হৃদয় হরণকারী কালার, কিন্তু একটা থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে।
জি জি,
ভিডিওটা জুড়ে থাকুন।
ওকে।
এই
যে ভাইয়া ভাবি কাজ করে প্রত্যেক রাত্রে, এর একটা কিনলে ভাই শান্তিতে ঘুমাইবে।
মনে শান্তি দেবে ভাই, ভাইয়া ভাবির ঝগড়ার সমাধান কিন্তু এরকম কমরা দিবে ভাই। দিনে ঝগড়া করবে, রাতে যখন ঘুমাতে আসবে এটা নিচে আসলে সব রাগ অভিমান ভুলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে
কত সুন্দর। আবার শীতকাল ভাই, শীতকালে এই কম্পিউটার ভাই ল্যাপ কম্বল দেখা যায় ইউজ করলে কমফোর্ট ফিল করে না মানুষ, ববলিম উঠে আঁশ উঠে, এরকম একটা কম্পিউটার।
ভাই, কম্বলের থেকে বেশি কমফোর্টার হবে তো?
কম্পিউটার আপনার দেখা যায় একটা কম্বল চার চার সাত কেজি আট কেজি হয়, আর এটা সম্পূর্ণ লাইট ওয়েটে থাকবে।
জি,
এটার ভিতরে হচ্ছে মেন জিনিস হচ্ছে আউন্সটা, এটার ভিতরে কোনো তুলা থাকবে না, কোনো জুট থাকবে না।
আচ্ছা,
এটার ভিতরে সম্পূর্ণ হচ্ছে টেন আউন্সের হচ্ছে আপনার মাইক্রো ফাইবার থাকবে কিন্তু এটার ভিতরে।
ওকে,
তো এই যা এর কারণে হচ্ছে তিনটে চারটে ল্যাপ কম্বলের কাজ কিন্তু এরকম একটা কম্পিউটার করবে, কিন্তু তিন চারটে ল্যাপ কম্বলের কাজ করবে এরকম একটা কম্পিউটার।
কম্পিউটারে করবে। ওকে, এর জন্যই বলে যে কম্বলের দিন শেষ, কম্পিউটারের বাংলাদেশ।
ল্যাপ কম্বলের দিন শেষ, চায়না কম্পিউটারের বাংলাদেশ ভাই।
আচ্ছা, কালার আছে, অসংখ্য কালার আছে।
কালার অসংখ্য কালার আছে। আর এগুলো দেখা যায় কি ল্যাপ কম্বল ওয়াশ করলে তিন দিন চার দিনে কিন্তু শুকায় না।
আচ্ছা জি,
আবার চলে আসছে কিন্তু শীতকাল, শীতকাল দেখা যায় বাবুরা প্রস্রাব করে যে কোনো কারণে লিকুইড পানি টানি পড়লো, ল্যাপ কম্বল দেখা যায় পানি টানি পড়লে এগুলো দেখা যায় ওয়াশ করে তিন দিন চার দিনে শুকায় না।
আচ্ছা,
এরকম একটা কম্বল যখন আপনি ওয়াশ করবেন, রাতে ইউজ করার পর দিনে ওয়াশ করবেন বা বাবু প্রস্রাব করে দিছে, এটা আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পর কিন্তু এটা আপনি দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে, দুই ঘন্টা এবং আড়াই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
মানে দু ঘন্টা আড়াই ঘন্টা শুকিয়ে যাবে।
এটার মেইন রিজনটা হচ্ছে আপনার, আমরা জানি ল্যাপ কম্বলের ভিতরে থাকে তুলা থাকে, জুট থাকে, যা কোনো পানিটা ধরে রাখে।
জি, আচ্ছা,
এটার ভিতরে কোনো কিছু জুট থাকবে না, কোনো তুলা থাকবে না। এটার ভিতরে সম্পূর্ণ হচ্ছে চায়নার মাইক্রোফাইবার থাকবে, যার কারণে উষ্ণতাটা বেশি দিবে।
জি,
আর আমরা জানি ফাইবারে কখনো পানি ধরে না, ফাইবারের পানিটা চলে যাবে, জাস্ট হচ্ছে উপরে নিচে যে আপনার প্রিন্টটা আছে, যে কাপড়টা আছে, কাপড়টা শুকাতে যা সময় লাগে ওই সময়টা পর্যন্ত কিন্তু নিবে এটা শুকাতে।
আচ্ছা,
That's why সর্বোচ্চ গেলে আপনার দুই থেকে আড়াই ঘন্টা সময় নেবে।
ওকে,
এই যে আরো একটা কালার প্রিন্ট দেখেন না ভাই, কোনটার থেকে কোনটা নেবেন ভাই, একটার থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো আরো বেশি আকর্ষণীয়।
আরো বেশি চমৎকার, আরো বেশি সুন্দর। ওকে,
এখানে দেখেন কি সুন্দর একটা ফুল আছে, ফুলের পাশাপাশি হচ্ছে মণিমুক্তা আছে, আবার একটু দেখেন সাইড দিয়ে কিন্তু একটু ডিজাইন করা আছে, কিন্তু পাইপিং করা আছে।
আচ্ছা আচ্ছা, জি
আর সেলাইটা দেখতেছেন কতটা সুন্দর। আর আমি যদি
ভাই, একটা বেডরুমের উপরে একটা কমফোর্টার থাকলে মনে হবে যেন রাজকীয় একটা বেড।
আমি যদি হ্যাঁ রাজকীয় একটা ভাইবস চলে আসবে, রাজা বাদশাদের বাদশাদের একটা ভাইবস চলে আসবে।
জি জি
আর আমি যদি এটা সফটনেস সম্পর্কে একটু দেখাই, অনেকে বলতে পারে ভাই এটা সফট কিনা।
জি জি,
এই যে দেখেন এটা সফটনেসটা দেখেন, প্রেস করবেন এটা কিন্তু নিচের দিকে চলে যাবে, প্রেস করবেন নিচের দিকে চলে যাবে।
আচ্ছা,
কতটা সফট, কতটা মলিন। এটা কিন্তু আপনি রেজার ল্যাপ কম্বল গায়ে দিলে মনে হয় যে একজন দুজন মানুষ কিন্তু গায়ের উপরে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এরকম একটা কমফোর্টার যখন আপনি ব্যবহার করবেন, এটা মনে হবে না যে আপনার একটা জিনিস গায়ে দিচ্ছেন আপনি, এটা ফিল হবে না, একদম লাইট ওয়েটে থাকবে, কিন্তু আউন্স থাকবে সর্বোচ্চ আউন্স টেন আউন্সের পাই থাকবে।
আচ্ছা। এগুলো আগে বড় বড় হচ্ছে মানে আপনার বিভিন্ন ধরনের
ফাইভ স্টার এগুলো দেখা যায় আগে ইউজিংটা ব্যবহারটা হতো হচ্ছে আপনার ফাইভ স্টার সেভেন স্টার যে উন্নত মানের হোটেল যেগুলোতে আছে, আমরা যেখানে থাকতে যাই ওইগুলোতে কিন্তু ব্যবহার হতো কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট এগুলো কিন্তু এখন আমাদের কাছে আমরা চায়না থেকে যেহেতু আমাদের ইম্পোর্ট করি, আমরা ভিতরে ফাইবারটা বা কাপড়গুলো আমরা ইম্পোর্ট করি, আমাদের ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে দেখা যায় কি এখন সবার বাড়িতে কিন্তু আপনার আমরা কাপড়গুলো আর হচ্ছে ভিতরে ফাইবারটা নিয়ে এসে আমরা সিলাইটা আমাদের মেশিনটা আমরা নিয়ে আসছি, আমরা এখানে ফ্যাক্টরিতে তৈরি করি, কিন্তু জিনিসগুলো সম্পূর্ণ পার্টসগুলো হচ্ছে থাকবে সম্পূর্ণ
ও এগুলো সবই আপনারা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করেন? ওকে, ও আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিক্স এবং হচ্ছে ফাইবার চায়না থেকে আসে, এখানে বসে আপনারা হচ্ছে ফিটিং করেন।
চায়না থেকে নিয়ে এসে, হ্যাঁ আমরা হচ্ছে থান হিসেবে নিয়ে এসে আর কি, দেখবেন আমাদের কস্টিংটা কম পড়ে একটু, যার কারণে আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি।
জি,
আর এমনি যদি আপনি একটা যদি ফুল সেট আপ যদি আপনি মিলে নিয়ে আসেন, একটা যদি এক পার সিঙ্গেল প্রাইস কিন্তু অন হিউজ টাকা হয়ে যায়, কি মানুষ কিনা অসাধ্য হয়ে যায়।
আচ্ছা, জি, আচ্ছা, জি জি,
কিন্তু আমরা আজকে যে যে প্রাইসটা দিব এটা সবার কেনার সাথে থাকবে, সবাই নিতে পারবে।
আচ্ছা। এর একটা মানে কম্পিউটার শিলানোর যে মেশিন, দাম হচ্ছে এক কোটি টাকার উপরে।
জি এক কোটির প্লাস ভাই, এরকম একটা একটা মেশিন ভাই।
ওকে,
তো আমাদের যেহেতু ফ্যাক্টরি আছে আমাদের, আমরা হোলসেল করি, আমরা রিটেল করি, আমরা দেখা যায় শোরুম থেকে সেল করি, আমরা অনলাইনে সেল করি। এই যে একটা দেখে এটার ভিতরে দেখেন কত সুন্দর একটা বাটারফ্লাই জুড়ে আছে, কতটা সুন্দর লাগতেছে।
আচ্ছা, একটা বাটারফ্লাই দেখেন। ওকে, এগুলো প্রাইস তো রিজনেবল হবে ভাই,
আসলে সবগুলোই সুন্দর, যার যেমনটা লাগে একদম প্রাইস রিজনেবল, পানির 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 দামে থাকবে, যেটা সবাই কেনার সাধ্য থাকবে।
পানির দামে হবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই কালেকশন।
আরো একটা প্রিন্ট দেখেন ভাই কতটা সুন্দর। এই যে পানি যেরকম একদম পানিতে যেরকম পানির সিটে দিলে যেরকম একটা এ পড়ে না, এই ডায়মন্ড দিয়ে আছে কিন্তু, সাথে কিছু পাতা আছে, সাথে ফুলের সরাসরি একটু পিঙ্কিশ পিঙ্কিশ কালার আছে, যেটা হচ্ছে আপুদের পছন্দের কালার বা মা মা বোনদের পছন্দের কালার।
জি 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 জি, আচ্ছা, জি,
এটাও কিন্তু অনেক সুন্দর। সাইডে কিন্তু বড় তিন চার তিনটা গোলাপ আছে, আবার সাইড দিয়ে ছোট ছোট গোলাপের সরাসরি, আবার কিন্তু এই সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকবে, কিন্তু আউটসাইড ইনসাইড কিন্তু সম্পূর্ণ সেম থাকবে, দুই সাইড সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা, জি, দুই সাইডই সেম। ওকে,
আর আমি যদি আরেকটু সামনে থেকে আপনাকে দেখাই, এটার ভিতরে আউন্সটা আসলে এটা ল্যাপ কম্বল, ল্যাপ দুইটা তিনটে ল্যাপ কম্বলে যে কাজ করবো বলছি, এটা কাজ করবে কিনা, এই দেখেন কতটা মোটা থিকনেস, সম্পূর্ণ কিন্তু টেন আউন্সের, যেটার উপর আর কোনো আউন্স কিন্তু আর হয় না।
জি জি,
আর সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। আমি চার হাজার পাঁচ হাজার টাকা দাম থাকবে না, সবার এখন সবার বাসা বাড়িতে থাকবে এরকম, সবার সাধ্যে থাকবে বলছি না ভাই।
ভাই কত? চার হাজার পাঁচ হাজার টাকা দাম একটা। আচ্ছা
আমাদের এটা রেগুলার প্রাইস আমরা পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, বা যখন কোন কোন শীত আসে তখন পাঁচ হাজার টাকা দিয়ে আমরা শেষ করতে পারি না।
আচ্ছা
কিন্তু এখন একদম যেহেতু শীতটা আসছে মাত্র, এবার শীত তেমন পড়তেছে না, প্রত্যন্ত অঞ্চলে শীত পড়তেছে, ঢাকার ভিতরে তেমন শীতটা পড়তেছে না, ওই হিসেবে কোম্পানির প্রাইস একদম সুলভ মূল্যে দিতেছে।
আচ্ছা, কত টাকা ভাই?
আমাদের এখন যারাই পারচেস করবে আগামী সাত দিনের জন্য, সিঙ্গেল একটা নিলে হচ্ছে দাম থাকবে হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো, দুইটা নিলে পাঁচ হাজার টাকা, তিনটে যদি কেউ একসাথে কিনে সেক্ষেত্রে আরো কিন্তু একটু কনসিডার করা হবে সাত হাজার টাকা।
এক পিস নিলে পঁচিশশো টাকা, দুইটা নিলে পাঁচ হাজার। আচ্ছা,
এর সাথে কিন্তু কোনো ধরনের আপনার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, কোনো ডেলিভারি ফ্রি, কোনো ধরনের প্রতারণা হওয়ার প্রয়োজন নেই, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না,
অর্ডার করতে হলে এক টাকাও অগ্রিম দিতে হবে না। ডেলিভারি চার্জ? ও বাবা, মানে ডেলিভারি চার্জও দিতে হবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না। ডেলিভারি ম্যান বাসায় নিয়ে যাবে, দেখে টাকা দিবে।
টাকা দিবে। আমি যে কথাগুলো বলছি ওইগুলো কথা কাজে মিল পাইলে কিন্তু আপনি ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা রাখতে পারবেন।
আচ্ছা, অনেকে বলে ভাই অর্ডার করতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাইলে ডেলিভারি চার্জ পড়বে তিনশো টাকা, এগুলো কিছুই দিতে হবে না,
জি জি জি, এগুলো কিচ্ছু দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আমাদের গ্রাম অঞ্চলের দিকে যে মা বোনরা আছে তারা অনেক ঠক, বা প্রবাসী যে বাইরে আছে তারা কিন্তু অনলাইনে কেনাকাটা করতে গিয়ে হিউজ পরিমাণে ঠকতেছে, হ্যাঁ ঠকতেছে, দেখা যাচ্ছে টাকা মেরে দিতেছে।
সমস্যায় পড়ে।
তো এগুলোর সবকিছুর হয়রানি থেকে বাদ দিয়ে আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা কিন্তু এক টাকা অগ্রিম নিচ্ছি না, এক টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি না।
ওকে
আপনি প্রিন্ট পছন্দ করেন, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আপনার অ্যাড্রেস দেন, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ভাই কি নিয়ে এসেছি ভাই, মনের সৌন্দর্য, চোখের সৌন্দর্য সব কিন্তু এটার ভিতরে বিদ্যমান ভাই।
ভাই এটা কি ভাই?
এটা ভাই থ্রি ডি ভাই, ক্যামেরাতে যেমনটা সুন্দর দেখতেছেন বাস্তবে কিন্তু এমন সুন্দর থাকবে।
Three D computer.
Three D China computer নিয়ে এসেছি ভাই আমরা বাংলাদেশে এই প্রথম ভাই, পুরাই মাথা নষ্ট কালার প্রিন্ট দেখতেছেন, সাত ফিট বাই আট ফিট, এবং কি হোল পুরো কম্পিউটারটা জুড়ে কিন্তু রোবোটিক মেশিন দ্বারা, চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে, কিন্তু স্কোয়ার সেলাই আছে, রাউন্ড সেলাই কিন্তু করা আছে।
আচ্ছা, মাথা ন আচ্ছা আচ্ছা
জীবন জিনিসটা তো অস্থির হয়ে যাবে। আরেকটা প্রিন্ট দেখতেছেন, কোনটা থেকে কোনটা নেবেন পুরো ভাই মাথা নষ্ট কালার প্রিন্ট নিয়ে এসেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো কালেকশন, আরো সুন্দর কালেকশন।
আরে ভাই দেখতেছেন রাজা, রাজার দরবার বলতে পারেন ভাই, রাজা বাদশাদের।
ভাই কয় লাখ টাকা লাগবে কিনতে ভাই?
এর ভাই লাখ টাকা না ভাই, এটা হাজার টাকার জিনিস ভাই, আর বেশি হাজারও না ভাই, একদম সুলভ মূল্যে দিয়ে দেবো ভাই।
হাজার টাকার জিনিস
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, এক টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
লাগবে, এক টাকাও দিতে হবে না। আচ্ছা
প্রোডাক্ট দেখে শুনে পছন্দ হলে তারপরে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ল্যাব কম্বলের বিকল্প, ল্যাব কম্বলের দিন শেষ, চায়না কম্পিউটারের বাংলাদেশ। একটা ল্যাব কম্বল ওয়াশ করে কদিন লাগে শুকাতে ভাই?
চায়না কম্পিউটার তিন দিন লাগে ভাই,
দুই তিন দিন অনায়াসে লাগে ভাই। এই এক কম্বলটা নিয়ে যাবেন, দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে শুকাবে ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মানে দুই পঁচিশশো টাকা ভাই।
কিং সাইজের এই কম্পিউটার, ল্যাব কম্বলের দিন শেষ।
দুইটা নিলে অফার থাকবে না,
দুইটা নিলে পাঁচ হাজার টাকা, তিনটে নিলে সাত হাজার টাকা। ডেলিভারি লাগবে না, অগ্রিম দেওয়া লাগবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ কোনো ধরনের চার্জ নিতে পারবেন।